যীশুখ্রিস্টের জন্মের বহু বছর আগে বর্তমান ইরানের অন্তর্গত কোনো এক গ্রামে 15 বছরের এক কুমারী কন্যার গর্ভে পার্সি ধর্মগুরু জরাথুস্ট্রের জন্ম হয়। তার মা বাবা সম্পর্কে বিশেষ কোনো কথা জানা যায় না। শুধু জানা যায় যে তার জন্মের সময় অনেক দিব্য লক্ষণ প্রকাশ পেয়েছিল। ছোটবেলা থেকেই জরাথুস্ট্রের মনে মূর্তি পূজা সম্পর্কে নানা প্রশ্ন জাগে। তিনি স্থির করেছিলেন এমন এক ধর্মের প্রচলন করবেন যা হবে সংস্কার মুক্ত। জরাথুস্ট্র ছিলেন কবি, দার্শনিক এবং ধর্মগুরু। সারা পৃথিবীর ধর্ম আন্দোলনের ইতিহাসে তার নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়। 15 বছর বয়সে ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছিলেন তিনি। মাত্র 20 বছর বয়সে গৃহ ত্যাগ করে নির্জন গুহায় বসে সাধনা করতে থাকেন। সেখানে তিনি চরম সত্যকে আবিষ্কার করেছিলেন, উপলব্ধি করেছিলেন দৈবের স্বরূপ। ঈশ্বর প্রত্যাদিষ্ট হয়ে পর্বত গুহা ত্যাগ করে নেমে এসেছিলেন মানুষের মধ্যে। পাড়ি দিয়েছিলেন আজারবাইজান, সেখান থেকে ভারতবর্ষ। সর্বত্র শুনিয়েছিলেন ঈশ্বর আহুরা মাজদার কথা। মানুষের কাছে উচ্চারণ করেছিলেন সত্য এবং ন্যায়ের বাণী। কিন্তু জরাথুস্ট্রের দুর্ভাগ্য, কেউ তার কথা শোনেনি সে সময়। এমনকি অনেকে তাকে উপহাস করেছিল সে সময়। কোনো নগরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তাকে তাড়িয়ে দেওয়া হতো। 10 বছর ধরে বহু দেশ পরিভ্রমণ করে তিনি একজনকেও দীক্ষিত করতে পারেননি। পরবর্তীতে একের পর এক দেশ ঘুরতে ঘুরতে তিনি পৌঁছেছিলেন ইরানে। সেখানে প্রবেশ করে সামনে এক বিরাট নদী দেখতে পান এবং নদীর মধ্যে নেমে যান। উত্তাল জলরাশিকে শান্ত করে নিরাপদে নদী পার হন তিনি। তার এই অলৌকিক শক্তির কথা সকলে জানতে পারে সে সময়। শেষ অবধি লোকালয় থেকে দূরে নির্জন অরণ্যের মধ্যে মেধিওলাকে প্রথম দীক্ষা দেন তিনি। পরবর্তীতে এক দুই করে ধীরে ধীরে তার অনুগামী সংখ্যা বাড়তে থাকে। এরপর জরাথুস্ট্র একটি নতুন ধর্মমতের প্রবর্তন করেন এবং ধর্মের নাম দেওয়া হয় মাজাদায়ামানি, সংক্ষেপে মাজদা উপাসনা। মাজদা শব্দের অর্থ হল ঈশ্বর এক এবং অভিন্ন। জরাথুস্ট্রের প্রচলিত ধর্মমত আবেস্তাতে সংকলিত হয়েছে। আবেস্তা ধর্মগ্রন্থটিকে 4টি খণ্ডে ভাগ করা হয়েছে। যদিও দীর্ঘদিন জরাথুস্ট্রের ধর্মমত সাধারণ মানুষ গ্রহণ করতে পারেননি। রাজা গুস্তাস্প এই ধর্মমত গ্রহণ করেছিলেন বলে বিভিন্ন প্রতিবেশী রাষ্ট্র তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল সে সময়।
এই যুদ্ধে তুরনের রাজারাও বিরুদ্ধাচরণ করেছিলেন। জরাথুস্ট্র রাজা গুস্তাসকে সাহস দিয়ে বলেছিলেন, এই যুদ্ধে তুরনের পরাজয় হবে, স্বয়ং আহুরা মাজদা রাজাকে রক্ষা করবেন। শেষ পর্যন্ত জরাথুস্ট্রের ভবিষ্যৎবাণী সফল হয় এবং তার উপর সাধারণ মানুষের বিশ্বাস ক্রমশ বাড়তে থাকে। জরাথুস্ট্রের জীবনকালে তার ধর্মমত বিভিন্ন দেশে প্রচারিত হয়। সুদূর গ্রিস থেকে ভারতবর্ষ পর্যন্ত ছড়িয়ে পড়ে তার ধর্মাবলম্বীদের সংখ্যা। প্লেটো জরাথুস্ট্র সম্পর্কে বলেছিলেন, পৃথিবীর সবথেকে জ্ঞানী মানুষ জরাথুস্ট্র। জরাথুস্ট্র প্রায় 77 বছর বেঁচে ছিলেন। এক যুদ্ধের সময় সৈনিকরা তাকে হত্যা করে। জরাথুস্ট্রের প্রচারিত বেশ কিছু বাণীর মধ্যে অন্যতম একটি হল, যে নিজেকে পবিত্র করে সে ঈশ্বরের আশীর্বাদ পায়।